আসসালামু আলাইকুম, Rokya's Simple Life Style blog থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আসলাম মুরগির হাটে, কালামপুর বাজারে। তো এখানে মুরগির দাম দর কত আছে সেটা আপনাদের বলে দিব, দাম দর কিরকম চলতেছে। তো দেখতে থাকেন ভিডিওটা, শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে হলো এই ঈদের হাট চলতেছে এখন, আজকে বৃহস্পতিবার 13 তারিখ। তো আজকে চলতেছে যে বাজারটা আপনি দেখতেছেন কতটা জমজমাট। এখানে যে রাজা হাঁসও আছে, দেশি হাঁস। এত গরমের ভিতরে যেহেতু মানুষ হাঁস খাবেন, আমি হাঁসের দামটা বললাম না। এখানে দেখেন রং বেরঙের বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা আছে এখানে। শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কত করে পিস? 130 টাকা করে পিস। এখানে আছে অনেক। কত বেচবেন এটা? কয় টাকা বেচবেন এটা? আপনি দাম কিরকম চান? দাম বলতে পারে না। চীনা হাঁস কত করে পিস ভাই?
175 টাকা পিস।
175। দাম বেড়ে গেছে।
120 টাকা পিস।
175 টাকা পিস চীনা হাঁসের বাচ্চা। এটা হলো যে পাকিস্তানি মুরগি বাচ্চা।
আসেন আসেন এদিকে মানে কি জন্য ঈদের বাজার ভালো না,
ঈদের বাজার ভালো না কেন? দাম কম।
টাকা পয়সা নাই তো, বেচা কিনি নাই। ঈদের বাজার থাকবো না, থাকবো না মাল পয়সা বেচা কিনি।
অনেক লোক তো আসছে, লোকজন তো অনেক আসছে।
হ্যাঁ, লোকজন থাকলে কেউ কিনা বেচা নাই, আমি দেখতেই আছে গাড়ি জান না। এই যে 28টা হাঁস কিনছি, একটা হাঁস বেচা হয় নাই। এই ঈদের বাজার কি কাম কি
তো এখন গরু আর ছাগল কেনার পালা আর কি।
মানুষের গরু ছাগল
তো যে ওনারা বসে আছে ফ্যান সাইরা, তারপরে এখনো হাঁসগুলো নিয়ে এখনো।
তারপর আল্লাহ ভরসা,
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, হয়ে যাবে।
পরে আল্লাহ দিব।
এখানে এগুলো কত জোড়া? কত?
দুইটা 2000 টাকা, 2000 টাকা।
কত? 2000 টাকা, 1000 টাকা করে। টার্কি তাই না?
হ্যাঁ, টার্কি
এই ভাইয়া নিয়ে আসছে 2000 টাকা দুটো, একটা 1000 করে। টার্কি মুরগি অনেক কেজি হয় না? একটা অনেক কেজি হয় বড় হইলে, 5-6 কেজি হয় এক একটা।
এক একটা 5-6 কেজি হলো তো।
তো এই যে ভাইয়া এটা নিয়ে আসছে, এই যে এখানে বিক্রি করবো। যে যে নিতে আসছেন কালামপুরে এসে পড়েন। শুধু গরু ছাগল কিনলে হবে না, হাঁস মুরগিও আছে, নিয়ে যান এখান থেকে, সবাই কম দামে পাবেন। এখন আজকে হাটটা দাম কমই আছে।
দেশি হাঁস আছে,
দেশি হাঁস কত করে জোড়া?
জোড়া 1400 টাকা,
1400 টাকা জোড়া,
ছোট হলে 1200 টাকা।
1200 টাকা করে দিয়ে দিবে, 1400 করে চাইতেছে। খুবই জমজমাট, কিন্তু বেচা কেনা কমই হইতেছে আজকে। ভালো আছেন? অনেকদিন পর। ভাই মুরগি কত জোড়া? 1000 টাকা জোড়া। গরমে মুরগিটা মাথা ঘুরে গেছে।
এটা আর এটা ভালো হবে না, 22 টাকা ওটাতে চিকিৎসা দিয়ে লোক। আরে নে ভালো হবে, কিচ্ছু হবে না ভাই। খাও ভোগ কথা নাই, 50টা লাভ দিবেন। এটা কোনো খাও ভোগ কথা নাই, মিশা কথা। 50। হ্যাঁ বাজে হান লাগবো। এটা ঠুটেই না কইমু, ঠুটে। এটা বয়স দেখি, এটা বয়স না, এটা বয়সে তাই নাই, এটা বয়সে তাই নাই। ওই 1000 নিবি ভাই তুই। এটা মাথায়
টাইগারের বাচ্চা পিস কত করে?
টাইগার 120 টাকা,
120 টাকা। কয়দিনের এটা?
এটা 20 দিন বয়স,
20 দিন বয়স। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা আছে।
এই যে ভাই অনেকগুলো মোরগ নিয়ে আসছে, লাল লাল। কত করে চান? এটা মাথা তো ঠুকরে রক্ত বের করে ফেলছে। হ্যাঁ, রং দিছেন। কত পিস কত চান? দুইটা কত চান? 700 টাকা। দুইটা 700? এটা তো কম দামি আপনারটা। না, এক পিস 700, দুইটা 700। তো নিলে তো ভালোই হইতো, কিন্তু গরমের ভিতরে। আচ্ছা আমি একটু ঘুরে।
এই হলো আমাদের কালামপুরের হাট। তো এখানে রাখবো, আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্টে অবশ্যই জানাবেন কার কিরকম লাগলো।